বেআইনিভাবে সরকারি জমি ঘনিষ্ঠ ব্যক্তিকে লিজ পাইয়ে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার এগরা পুরসভার পুরপ্রধান স্বপন নায়েক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল কলকাতা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযোগ, সরকারি নিয়ম ও প্রক্রিয়া উপেক্ষা করে পুরপ্রধান পুরসভার অধীনস্থ জমি ব্যক্তিগত স্বার্থে লিজ দেওয়ার সঙ্গে যুক্ত ছিলেন। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠছিল বলে জানা গিয়েছে। সেই অভিযোগের তদন্তে নেমে প্রয়োজনীয় তথ্য প্রমাণ সংগ্রহের পর এগরা থানার পুলিশ এই পদক্ষেপ নেয়। গ্রেপ্তারের পর শনিবার স্বপন নায়েককে কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। আদালতে পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে বলে সূত্রের খবর। এই ঘটনায় রাজনৈতিক ও প্রশাসনিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে।
যখন প্রথম মিউনিসিপ্যালিটি উনিশশো তিরানব্বই সালে হয়, তারপরে আমাদের মিশ্র ল্যান্ড মিনিস্টার, ল্যান্ডের সচিব, পৌর বিষয়ক দপ্তরের সচিব তাকে জায়গা চান, কারণ আমাদের তখন একটুকু জায়গা ছিল। এই জায়গাটা ওনারা রেজুলেশন করে, মানে উনি ছিলেন প্রবোধ সিনহা মিনিস্টার ছিলেন, তার সঙ্গে আপনার চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, থেকে রেজুলেশন করে তখন অবিভক্ত মহকুমার এসডিওকে ওই জায়গাটা কনভার্সন করার জন্য বলেন। উনি ডিএলআরওকে লিখেন তমলুকে, তখন কাঞ্চন দাস ডিএলআরও ছিলেন, তিনি কনভার্সন করেন, মানে শ্মশান থেকে উদ্বাস্তু আমাদেরকে আশি ডিসমিল জায়গা দেওয়া হয় এবং তারপরে ওটা রেকর্ডও করা হয়। রেকর্ড করার পরে পড়েছিল, আমি যখন নয় থেকে চৌদ্দ পর্যন্ত চেয়ারম্যান ছিলাম, সেখানে কিছু মার্কেট করেছিলাম, সবজি মার্কেট, মাছ মার্কেট। তারপরের বারে যিনি চেয়ারম্যান আছেন গুরুত্ব দেয়নি, সেখানে মানে ওই রাত্রিবেলা মদ গাঁজা টাজা খাওয়া হতো। তারপরে আমরা তখন কী করি, বিওসির সিদ্ধান্ত নিয়ে, বোর্ডের সিদ্ধান্ত নিয়ে সেটা আমরা বলি যে সে জায়গাটাকে যে কোনো উপায়ে আমাদেরকে ব্যবস্থা করতে হবে। তো হ্যাঁ, ওই বিওসির
আপনি সেটা করেছিলেন, কিন্তু এটা কি আপনি বলবেন রাজনৈতিক চক্রান্ত?
কিছু বলার নেই, দুঃখের বিষয়, পঞ্চান্ন বছর দল করলাম, তার উপহারটাই পেলাম, আর কিছু বলার নেই। তারপরে অনাস্থা ভোট হয়েছিল, অনাস্থা ভোটে আমি জিতেছিলাম। যেদিন অনাস্থা ভোটে জিতলাম সেদিনই এই কেসটা আমার এগেনস্টে করা হয়।
আপনার বিরুদ্ধে চালানো।
পরিষ্কার।
এবার তেল ভরার চিন্তা ছাড়ুন, বাড়িতে নিয়ে আসুন ইলেকট্রিক গাড়ি আর ভুলে যান বারবার পেট্রোলের দাম বাড়ার সমস্যা। বাড়িতেই চার্জ করুন আর ঘুরে বেড়ান এদিক ওদিক। আপনাদের এলাকায় কবিতা অটোমোবাইল অত্যাধুনিক প্রযুক্তির লিথিয়াম ব্যাটারিযুক্ত গাড়ি দিচ্ছে আপনাদের জন্য একদম সহজ মূল্যে। এম্পিয়ার কোম্পানির গাড়িগুলিতে রয়েছে অ্যাডভান্স স্মার্ট ফিচার, দ্রুত চার্জিং এবং অসাধারণ মাইলেজ। আপনি একবার চার্জ করলেই একশো কুড়ি কিমি পর্যন্ত যেতে পারবেন। সঙ্গে থাকছে পাঁচ বছরের গ্যারেন্টি। আপনার মনের মতো বিভিন্ন রঙের গাড়ি পেয়ে যাবেন কবিতা অটোমোবাইলে। বড়দিন ও নতুন বছরের ধামাকা অফার চলছে, তাই তাড়াতাড়ি চলে আসুন এম্পিয়ার কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার কবিতা অটোমোবাইল, নাচিন্দা বাজার, কাঁথি, পূর্ব মেদিনীপুর। এছাড়াও আমাদের অন্যান্য শাখাগুলি হল রামনগর, মাধাখালী ও মংলামাড়ু। পুরনো পেট্রোল গাড়ি এক্সচেঞ্জ করারও সুবিধা রয়েছে আমাদের এখানে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.